আলাইকুম, হ্যাঁ, কবুতর ব্লগে সবাইকে স্বাগতম। আপনারা যারা কবুতর পালতে চান অবশ্যই এই ভিডিওটা আপনাদের জন্য। সবাই একটু পরিচয়, এরকমের স্ট্যান্ড খেসায় কবুতর পালা খুবই ভালো। আর বিশেষ করে আমি এই যে জালালি কবুতর পালি, কিন্তু খাবারের দাম অনেক। আর বিশেষ করে হলো এই যে আমার প্রান্তিক ঘুঘু, সে ডিম পরে ডিম পারে উমান বয়েছে, কিছুদিনের ভিতরেই বাচ্চা ব্রিডিং হবে। আর এটা হলো পুরুষটা, এ সবসময় খাবারের ধারে বসে থাকে আর খাবার খায়। অ্যাকচুয়ালি আমার কবুতর ও ঘুঘুর খামার কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর এটা হলো ঘুঘুর বাচ্চা, এর আলাদা করে রেখেছি। পুরো সেট আপটা কেমন লাগছে অবশ্যই ভিডিওটা শেয়ার দেবেন, অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আমার ঘুঘুর বুলি শোনেন।